হয় সেই সম্পূর্ণ প্রক্রিয়াটা তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এমন এক ব্যক্তির সঙ্গে পরিচয় করাবো যিনি দীর্ঘদিন যাবৎ ক্যাটফিশ জাতীয় এ সকল মাছ যেমন শিং, মাগুর, কই, পাঙ্গাস, তারাবাইম মাছের পোনা উৎপাদন, বিক্রয় ও কালচারের সঙ্গে জড়িত। তা সে পর্যন্ত সাথেই থাকবেন। এটা কি ভাই, কি মাছ?
এটা পুরুষ মাছ, এই দেখেন পুরুষ মাছটা চেনার উপায়, এনারটা একটু লম্বাই দেখেন, আর মেয়েটাও আমি দেখাবো।
আচ্ছা, প্রাথমিক অবস্থায় মেল ও ফিমেল মাছকে আলাদা করে ইনজেকশনের মাধ্যমে পিজি হরমোন প্রয়োগ করা হয়। ধর্মীয় অনুযায়ী দেখা যাচ্ছে কৃত্রিম প্রজননের জন্য যেটা ব্যবহার, এটা না করে আমরা প্রাকৃতিক যে হরমোনটা আমরা মাছের থেকে কালেক্ট করি, হ্যাঁ, এটা দিয়ে মাছের পোনা উৎপাদনটা ভালো, রেজাল্টও ভালো আসবে। মাছের মাথার মধ্যে যেই হরমোনটা থাকে এটা সেই হরমোন।
তিনটে চারটে সাইজ হয়, তিন চারটে সাইজে আমরা ইঞ্জেকশন করি,
আচ্ছা, মানে রুই মাছের পিটুইটারি গ্ল্যান্ড বা পিজি হরমোন আমি দেখাচ্ছে এখন ওই বাইম মাছে দিব, এটা কি সম্ভব?
সমস্যা নেই। আপনি এক মাছেরটা নিয়ে হাজার মাছ করতে পারবেন,
মানে অন্য প্রজাতির মাছেও দেওয়া যাবে?
যে কোনো মাছ আপনি করতে পারবেন।
হরমোন প্রয়োগের পরে প্রায় বারো ঘন্টা শাওয়ারের নিচে মাছগুলোকে এভাবে রেস্টে রাখা হয়। প্রিয় দর্শক, গত রাতে পিজি হরমোন প্রয়োগ করে বারো ঘন্টা রেস্টে থাকার পরে এই মাছগুলোকে বাইরে আনা হয়েছে ডিম বের করার জন্য। হাতে যেগুলো দেখছেন এগুলো মা মাছ, পেটগুলো ডিমে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে প্রতিটা ফিমেল মাছ থেকে কিভাবে ডিমগুলো সংগ্রহ করা হচ্ছে। তা এখানে প্রতিটা ফিমেল মাছই পেটগুলো আপনার ডিমে পরিপূর্ণ, আর এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে এই ডিমগুলো স্টিলের একটি গামলায় সংগ্রহ করা হচ্ছে। তা কাজটা বেশ শৈল্পিক কাজ, তাই এই কাজের জন্য বেশ দক্ষতার প্রয়োজন আছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে ফিমেল মাছের ডিম কিভাবে হাত দিয়ে একে একে বের করা হলো। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মেল মাছ মানে পুরুষ মাছের স্প্যাম গুলো বা সিমেন্টগুলো কালেক্ট করা হয়। এটা সিজার করা হচ্ছে।
হ্যাঁ, সেটা করে আছে মেল, আমরা যদি পুরুষটা বের করবো, কারণ এগুলো কিন্তু চর্বি। হম, এর ভিতর আপনার এই হাত দিয়ে এটা চিনতে হবে, এটা না চিনলে আপনি মাছ পারবেন না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেল মাছের থেকে যেই স্পামটা কালেক্ট করা হলো সেই স্পামের থলের থেকে পরে আপনি একটা ধারালো ব্লেড অথবা কেচির মাধ্যমে খুব সূক্ষ্মভাবে এটা কেটে কেটে ছোট করা হচ্ছে এবং বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে কাটলে এর ভিতরে শুক্রাণুগুলো সব বের হয়ে আসবে।
কোটি কোটি শুক্রাণু থাকে, যে এই একটা এতে আমার হচ্ছে ডিম হয়ে আরো বাঁচে।
অতঃপর আপনার স্প্যামের থলির থেকে স্প্যামগুলোকে আলাদা করার জন্য একটি সাদা কাপড়ে ঢেলে চিপে এর রসটা বা নির্যাসটা ডিমের সাথে মেশানো হয়, ঠিক এইভাবে। দর্শক, আপনারা দেখলেন যে মেল মাছের স্প্যামটা ডিমের সাথে মেশানো হলো। এরপর পাখির পালকের মাধ্যমে খুব ভালোভাবে এই দুইটার সংমিশ্রণ ঘটানো হয়, এভাবে নেড়ে নেড়ে।
আমরা এবার টেরেস টেরেসে আছে, টেরেসে আমরা চলে যাবো। এবার আমরা
দর্শক, ডিমের মধ্যে স্পামগুলো মেশানোর পরে গামলার থেকে পাইপের মাধ্যমে এরকম একটি সাদা কাপড়ের উপরে মানে সরাসরি ঢেলে না দিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, খুব আলতোভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে। কখনো কখনো মুরগির পালক বা পাখির পালকের মাধ্যমে এটাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। ডিমগুলো এভাবে ছেটানোর পর হালকা পানির পড়া দিয়ে রাখলে প্রায় চব্বিশ ঘন্টা পরে এই ডিম থেকে ফুটে রেণু বের হবে।